হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গ্রিক সাইপ্রাস থেকে আমি সাব্বির বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বাজার করতে যাব। ঘুম থেকে উঠে বাজারের জন্য বের হলাম। আমাদের ফ্ল্যাট হচ্ছে তিনতলায়, তো তিনতলার থেকে নিচে নামছি। আমাদের বাসা থেকে সুপার শপ হচ্ছে পাঁচ মিনিটের রাস্তা। তো আমি ভাবতেছি যেহেতু এত রোদ, তাহলে সাইকেল নিয়ে যাই। সাইকেল নিয়ে গেলে সাইকেল দিয়ে আসতে পারবো। তো ভাবতে ভাবতে সাইকেলের কাছে চলে আসলাম। এটা হচ্ছে সাইকেল, মানে বিএমডাব্লিউ। এটা এখন উঠে চলে যাব। সাইকেলটা দেখছি ঠিকঠাক আছে নাকি। তো সাইকেল মোটামুটি ঠিকই আছে। তো বিএমডাব্লিউটা কিছু না বলে স্টার্ট দিয়ে দিলাম। দেখি বিএমডাব্লিউতে হালকা পাতলা তেল আছে, সমস্যা নাই, একটু তেল দিয়ে আমরা যেতে পারবো। তো দেখতে দেখতে বের হয়ে গেলাম বাসা থেকে। সাইপ্রাসে এখন হলিডে থাকার কারণে এখন সাইপ্রাসের রাস্তাঘাট একদম ফাঁকা, ধরতে গেলে খুব কম পরিমাণের গাড়ি। দেখেন সাইপ্রাসের রাস্তা। তো সাইকেল চালাতে চালাতে একটা গান মনে আসলো, তো মনের সুখে গান গাইতেছি আর সাইকেল চালাইতেছি। তো বেশিক্ষণ লাগে না, সাইকেল দিয়ে যেতে হলে দুই তিন মিনিটের মতো রাস্তার সময় লাগে। তো দেখতে দেখতে প্রায় দোকানের কাছাকাছি এসে পড়লাম। তো এই তো সামনে হচ্ছে দোকান। এখন সাইকেল থেকে নেমে দোকানের ভেতরে যাব এবং দোকানের ভেতর কী কী আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। সাইপ্রাসের দোকানগুলোর মধ্যে বাংলাদেশে অনেক প্রোডাক্ট আছে যা বাংলা বাংলাদেশে পাওয়া যায়, এখানে পাওয়া যায়। তো এই হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ মোটামুটি পঁয়ষট্টি সেন্টের মতো, যা বাংলা টাকায় নব্বই টাকার মতো পড়ে। এখানে অনেক ধরনের পেঁয়াজ আছে, গাজর আছে, মিষ্টি আলু আছে, ওপরে আলু আছে, সব ধরনের তরকারি পাওয়া যায়। শসা দেখা দেখা যাচ্ছে শসা। এখানে হচ্ছে ক্যাপসিকাম, কাঁচামরিচ। আর দামের হিসাব করলে মোটামুটি বাংলা টাকায় প্রায় সেমই পড়ে, একটু বেশি হয়। এদিকে অনেক ফল আছে। তো আমি যেখানে আছি এখানে হচ্ছে শাকসবজি ফলের সেকশন। এখানে অনেক ফল আছে, রসুন, আপেল, সব ধরনের ফল পাওয়া যায় এখানে। তো এদিকে হচ্ছে ফ্রিজ, এখানে মাছ আছে। আর সাইপ্রাসে মূলত হচ্ছে ফ্রোজেন মাছগুলো বেশি হয়ে থাকে। এদিকে হচ্ছে বিস্কুটের কর্নার, এখানে বিস্কিট আছে অনেক ধরনের, কুকিজ আছে। তো এই তো আর কি, এটা হচ্ছে পুরা দোকান আর কি। এখানে স্পেশাল অফার চলতেছে আর কি। এটা হচ্ছে তেল, এদিকে হচ্ছে shampoo, hand wash, face wash. এখানে হচ্ছে এটা হচ্ছে আইসক্রিমের ফ্রিজ।
তো দেখতে দেখতে বাজার করে নিলাম, আমি প্রায় এগারো টাকার বাজার করছি। তো এখন আবার বাসা চলে যাবো আমার বিএমডাব্লিউতে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।